قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. পরওয়ারদিগার দয়ালু দাতা মেহেরবান মুনিব আল্লাহ, জহুরের নামাজের বাদ, বহু জহুরের নামাজের আগে আল্লাহ, এক মুহূর্তে আল্লাহ, আল্লাহ দাড়ি পাকা মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ, আপনার শাহী দরবারে আল্লাহ আমাদের আসামে হাত উত্তোলন করেছি। মেহরবানি করে আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়া দিন। আল্লাহ, আমাদের সাহারি, আমাদের ইফতারি, আমাদের রোজাগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। মেহরবানি করে আল্লাহ, আমাদের নেতা আল্লাহ, আমাদের অভিভাবক, গোপালগঞ্জের অভিভাবক জনাব সেলিমুজ্জামান সেলিম ভাইকে আল্লাহ সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
থেকে হেফাজত দান করিয়া দিন। আল্লাহ, সমস্ত রকম ষড়যন্ত্র থেকে হেফাজত দান করিয়া দিন। আল্লাহ, সমস্ত রকম চক্রান্ত থেকে হেফাজত দান করিয়া দিন। আল্লাহ, আল্লাহ আমাদের নেতাকে আল্লাহ মকসুদপুর কাশিয়ানির আল্লাহ খেদমত করতে পারে এই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, জনগণের পাশে থাকতে পারে এই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, আমার নেতার আল্লাহ আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউস নসিব দান করিয়া দিন। আল্লাহ, তার কবরকে জান্নাতের আলা মাকাম দান করিয়া দিন। মেহেরবানি করে আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ত করে আল্লাহ আমরা এই কবর জিয়ারত করতেছি, আল্লাহ আমাদের উদ্দেশ্য নিয়তকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, এই আরাফাতকে আল্লাহ শহীদ মর্তবা দান করিয়া দিন। আল্লাহ, এই আরাফাতের আব্বা আম্মাকে আল্লাহ হেদায়েত দান করিয়া দিন, নামাজি, দিনদার, ইমানদার, মুমিন হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, আমাদের নেত্রী অসুস্থ, আল্লাহ দীর্ঘদিন অসুস্থ, আল্লাহ আমাদের নেত্রীকে আল্লাহ দ্রুত শিফায়ে আজেলা কুল্লিয়া দান করিয়া দিন। আল্লাহ, বাংলাদেশের খেদমত করতে পারে এই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, আমাদের নেতা আল্লাহ তারেক রহমান আল্লাহ দীর্ঘদিন আল্লাহ কারান্তর, আল্লাহ দীর্ঘদিন আল্লাহ দেশের বাহিরে, আল্লাহ আমাদের নেতাকে দ্রুত বাংলাদেশে আসার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, আমাদের আরেক আল্লাহ আরাফাত ভাই আল্লাহ ইন্তেকাল করছে, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফিরদাউস নসিব দান করিয়া দিন। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ শহীদি মর্তবা দান করিয়া দিন। আল্লাহ, আপনার বান্দাকে শহীদি মর্তবা দান করিয়া দিন। আল্লাহ, বাংলাদেশে ইনসাফ কায়েম করিয়া দিন। আল্লাহ, বাংলাদেশে আল্লাহ ফেসিবাদের থেকে আল্লাহ বাংলাদেশকে আজীবনের জন্য আল্লাহ মুক্ত করিয়া দিন। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.